প্রিয় দর্শক, সালাম ও শুভেচ্ছা নেবেন। জামায়াতে ইসলামী, Islami Andolon বাংলাদেশ এবং খেলাফত মজলিস সহ দেশের কয়েকটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল নির্বাচন প্রক্রিয়া নিয়ে আশঙ্কা প্রকাশ করেছে। তাদের দাবি, বর্তমান পরিস্থিতিতে নির্বাচনের পরিবেশ নেই এবং সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়া উচিত। এসব দাবির পেছনে আসলেই কি নির্বাচনী সংস্কারের কথা বলা হচ্ছে, নাকি নির্বাচন বিলম্বিত করা বা বিএনপির বাইরে একটি বিকল্প রাজনৈতিক জোট গঠনের কৌশল এটি? সেই প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনে ঘুরপাক খাচ্ছে। রাজনীতিতে সাম্প্রতিক সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন আয়োজনের সম্ভাবনা। সরকার ও বিএনপির মধ্যে এ বিষয়ে এক ধরনের সমঝোতা হয়েছে বলে জানা গেছে। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ঘোষণার পরপরই জামায়াতে ইসলামী সহ বেশ কয়েকটি ইসলামী দল অসন্তোষ প্রকাশ করে। জামায়াত ও অন্যান্য ইসলামী দলের নেতারা মনে করছেন, বর্তমানে দেশে সুষ্ঠু নির্বাচনের উপযোগী পরিবেশ নেই। তাদের অভিযোগ, প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ এখন বিএনপির ঘনিষ্ঠদের হাতে, যা ভোট গ্রহণকে প্রশ্নবিদ্ধ করতে পারে। জামায়াতে ইসলামের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেছেন, মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারবে না। এটি শুধু আমাদের কথা নয়, এটি দেশের সাধারণ মানুষের কথা। Islami Andolon বাংলাদেশের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেছেন, লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও সরকার প্রধানের বৈঠকের পর থেকেই রাজনৈতিক অঙ্গনে ধারণা তৈরি হয়েছে বিএনপি ইতিমধ্যেই ক্ষমতার অংশীদার হয়ে গেছে। তার ভাষায়, লন্ডন বৈঠকের পর থেকেই মনে হচ্ছে বিএনপি ক্ষমতায়, তাহলে নির্বাচনের পরিবেশ কেমন হবে? একই ধরনের উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মুখপাত্র ও যুগ্ম মহাসচিব জালাল উদ্দিন আহমদ। তিনি বলেন, পুলিশের বর্তমান অবস্থা দেখে সাধারণ মানুষ কিভাবে ভোট দিতে যাবে? বিএনপি এবং পুলিশ অনেকটা এক হয়ে গেছে। ধর্মভিত্তিক দলগুলোর দাবি, নির্বাচন যদি সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হয়, তাহলে তা জনগণের প্রকৃত মতামত প্রতিফলনে সহায়ক হবে। তাদের মতে, প্রচলিত ব্যবস্থায় ছোট দলগুলোর অবস্থান গুরুত্ব পায় না। তবে রাজনৈতিক বিশ্লেষক ও দৈনিক নয়া দিগন্তের সম্পাদক সালাউদ্দিন মোহাম্মদ বাবর মনে করেন, জামায়াত পিআর পদ্ধতি নিয়ে কতটা আন্তরিক তা এখনও স্পষ্ট নয়। যদিও তিনি স্বীকার করেন, দেশে একটি প্রভাবশালী রাজনৈতিক শক্তির কর্তৃত্বমূলক অবস্থান রয়েছে, ফলে জামায়াত সহ ধর্মভিত্তিক দলগুলো নির্বাচনের পরিবেশ নিয়ে বাস্তব উদ্বেগ প্রকাশ করছে। দলগুলোর চাওয়া কি? গত বছরের অগাস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর জামায়াত বিএনপি সম্পর্কে টানাপোড়েন দেখা দেয়। এরপর জামায়াত ইসলামী ধর্মভিত্তিক অন্য দলগুলোর সঙ্গে জোট গঠনের চেষ্টা শুরু করে। বিশেষত Islami Andolon ও খেলাফত মজলিস সহ কয়েকটি দলকে তাদের পাশে টানার চেষ্টা চলছে। মূলত জামায়াত ও বিএনপির মধ্যে সংস্কার আগে নাকি নির্বাচন আগে, এই প্রশ্নে মতবিরোধ দেখা দেয়, আর সেই থেকেই সম্পর্ক আরও জটিল হয়ে ওঠে। এদিকে ধর্মভিত্তিক দলগুলোর মধ্যে ঐক্য গড়ার চেষ্টাও চলছে। অনেক ধর্মভিত্তিক দল এখনও বিএনপির সাথে সম্পর্ক বজায় রাখলেও কিছু দল এখন নিজেদের মধ্যে একত্রিত হওয়ার চেষ্টা করছে, যেন তারা আগামী নির্বাচনে একসাথে অংশ নিতে পারে। জামায়াতে ইসলামীর নেতারা সাফ জানিয়েছেন, তাদের মূল লক্ষ্য ধর্মভিত্তিক দলগুলোর ভোট এক জায়গায় রাখা এবং নির্বাচন প্রক্রিয়ার মধ্যে সংশোধন আনা। অবশ্য ধর্মভিত্তিক দলগুলোর বিভিন্ন দাবির বিষয়ে বিএনপির পক্ষ থেকেও প্রতিক্রিয়া জানানো হয়েছে। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর 18 জুন এক বক্তব্যে বলেছেন, যাদের আর নির্বাচনে গুরুত্ব থাকবে না তারাই এখন নির্বাচন বিলম্বিত করতে চাইছে। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এই পদ্ধতি বাংলাদেশের বাস্তবতায় কতটা উপযোগী তা পুনর্বিবেচনার প্রয়োজন আছে। তবে ইসলামী দলগুলোর নেতারা বলছেন, তারা কোনোভাবেই নির্বাচন বিলম্বিত করতে চান না, বরং একটি গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরির উপর জোর দিচ্ছেন। ইসলামী আন্দোলনের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেছেন, যেন তেন নির্বাচন হয়ে লাভ কি? এখন থানায় শাস্তিপ্রাপ্ত আসামি নিয়ে যাওয়া হচ্ছে, নানান ধরনের ঘটনা ঘটছে অহরহ। এরকম পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন কিভাবে সম্ভব? খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব জালালউদ্দিন আহমদও একই সুরে কথা বলেছেন। তিনি বলেছেন, সংস্কার ও বিচার ব্যবস্থা দৃশ্যমান হওয়ার পরেই নির্বাচন হওয়া উচিত। এখন নির্বাচনের পরিবেশ নেই। এই অবস্থায় ইসলামী দলগুলোর নেতারা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করছেন এবং নিজেদের মধ্যে শক্তিশালী জোট গঠনের কাজও চালিয়ে যাচ্ছেন। সেই প্রক্রিয়া কিছুটা দৃশ্যমান হয় গত 28 জুন ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের সমাবেশে, যেখানে জামায়াতের নেতারাও অংশ নিয়েছিলেন। ওই সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত থাকলেও দেখা যায়নি বিএনপির কাউকে। সমাবেশে ইসলামী দলগুলো পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়েছে এবং নিজেদের মধ্যে ঐক্য গঠনের কাজকে এগিয়ে নিতে যাওয়ার লক্ষ্যকে সামনে আনা হয়েছে।
এদিকে জামায়াতে ইসলামীও বসে নেই, তারাও আগামী ১৯ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে, যেখানে ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য গড়ে তোলার বিষয়ে আলোচনা হবে। জামায়াতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেছেন, ধর্মভিত্তিক সবাইকে একসাথে নিয়ে অগ্রসর হওয়ার জন্য কাজ করছে জামায়াত। একই সঙ্গে নির্বাচনের পরিবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেছেন, এমন পরিস্থিতিতে সাধারণ মানুষ ভোট দিতে যাবে কিভাবে? উদ্ভূত পরিস্থিতিতে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন, ইসলামী দলগুলোর এমন তৎপরতা মূলত সরকারের উপর চাপ সৃষ্টি করার জন্যই করা হচ্ছে, যাতে করে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত হয়। তারা মনে করেন, নির্বাচন বিলম্বিত করার কোনো লক্ষণ এখনও দৃশ্যমান নয়। জামায়াত সহ ইসলামী দলগুলো একত্রিত হওয়ার চেষ্টা করছে যাতে ইসলামপন্থী ভোট ভাগ না হয়। এ পরিস্থিতিতে নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কতটা স্থির থাকবে তা সময়ই বলবে। এখন শেষ করব। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।